দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললে ধরছো চেপে জনগণের গলা। দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললে ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয়। এই গানটা একজন শিল্পী গেয়েছে বাংলাদেশে। তো এই গানটা গানটার মর্মটা আসলে খুবই গুরুত্বপূর্ণ এবং এই গানটার মাধ্যমে আমাদের চেতনা বেড়ে যায়। এই গানটার যে কথা, সেটার দ্বারা আমাদের একটা শক্তি সাহস বাড়ে। যদিও আমি যে সব গান বাজনা দিয়ে তৈরি করে বা ই করে এগুলো আমি পছন্দ করি করি না বা এগুলো আমি সমর্থন করি না, ইসলামও সেটাকে সমর্থন করে না, কিন্তু এই গানের যে কথাগুলো, সেই কথাগুলো খুবই একেবারে প্রতিবাদী কথা। তো এই গানটা আমাদের দেশে শুধু নয়, এই গানটা ভারতেও এখন ছড়িয়ে পড়েছে। যেরকম ভারতের আসামে এই গানটা গেয়েছিল একজন শিল্পী, এই গানটা গাওয়ার কারণে তাকে গ্রেফতার করেছে। আপনারা জানেন যে স্বৈরশাসক যেখানে আছে সেখানে যদি আপনি প্রতিবাদী গান করেন তাহলে আপনার গ্রেফতার হতেই হবে। যে এই গানটা গাওয়ার কারণে যেহেতু সেখানে ওই ছেলেটি গ্রেফতার হয়েছে, সেহেতু ভারতের আসামে, সেহেতু বুঝতে হবে যে সেখানেও কিন্তু স্বৈরশাসক রয়েছে। অর্থাৎ আপনার গলা চেপে ধরার লোক তৈরি হয়েছে, চেপে ধরছে আপনাকে, এরকম লোক সেখানেও কিন্তু তৈরি হয়েছে। তো আমি আমাদের এই বাংলাদেশের অনেক ভাষা, বাংলাদেশের অনেক কথা, সেটি ভারতের কলকাতা, আসাম, মুর্শিদাবাদ সহ ভারতের বিভিন্ন জায়গায় কিন্তু এটা ব্যবহার করা হচ্ছে। তারা আমাদেরকে ফলো করছে, তারা আমাদেরকে স্মরণ করছে এইসব ভাষাগুলো ব্যবহার করে। এই যে খেলা হবে, এটা কিন্তু আমাদের বাংলাদেশের একজন সংসদের ভাষা, ঠিক আছে, তার মাধ্যমে এটা ভারতে গিয়েছে, সেখানেও তারা বলছে, খুবই ভালো লাগে, ঠিক আছে। যখন আমাদের বাংলাদেশের একটা, তারা বাংলাদেশের একটা যে কোনো ভাষা ব্যবহার করে তারা যখন বক্তব্য দেয়, আমাদের কাছে খুবই ভালো লাগে, ঠিক আছে। এরপর যে আমাদের এই আমাদের যে স্যার ডক্টর ইউনূস সাহেব, তিনি বলেছিলেন যে বাংলাদেশ যদি অস্থিরশীল হয় তাহলে কিন্তু সেভেন সিস্টারও অস্থিরশীল হবে। তো সেটি কিন্তু মমতাও কিন্তু সেই ধরনের একটি বক্তব্য দিয়েছে, যদি বাংলায় যদি আগুন লাগে তাহলে কিন্তু দিল্লি বলেন, তারপর যে হায়দ্রাবাদ বলেন, আসাম বলেন, ত্রিপুরা বলেন, বিভিন্ন জায়গায় কিন্তু আগুন লেগে যাবে এবং মোদির যে চেয়ার চেয়ার রয়েছে তার যে ক্ষমতা সেটা কিন্তু নড়বড় হয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু ভারত এই যখন আমাদের দেশের যখন এই করলো, সেটা কিন্তু ভারতের যে মুখ্যমন্ত্রী রয়েছে তিনিও কিন্তু এটি বলেছে, এরকম ব্যবহার করেছে। তো এটা দেখে খুবই আমাদের ভালো লাগে। তাই বলে কিন্তু তারা কিন্তু আমাদের ই না, তারা তাদের ভাষা আমাদের ভাষা একই ভাষা, বাংলা ভাষা। তবে এই যে কলকাতা, এটা কিন্তু আমাদের, এই কলকাতা বলেন, আসাম বলেন, মুর্শিদাবাদ বলেন, ঠিক আছে, এই এই সব রাজ্য এটা হচ্ছে আমাদের বাংলাদেশের অংশ, ঠিক আছে। বাংলাদেশের অঙ্গরাজ্য হচ্ছে এইসব রাজ্য। তো এটা আমরা ফিরে পাবো অবশ্যই, সেটা আমাদের চেষ্টা থাকবে অব্যাহত, এইটা আমাদের ফিরে আসবেই, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের, ধরেন এটা বাংলাদেশের হাত, এই যে ভারতের যে কলকাতা, এটা হচ্ছে বাংলাদেশের ডান হাত বা বাম হাত, যে কোনো একটা অঙ্গ, ঠিক আছে। সে অঙ্গ অবশ্যই তার দেহের সাথে মিশবে, বুঝতে পেরেছেন? একটা শরীরের অঙ্গ যদি আলাদা হয়ে যায় তখন কি করে আমরা আমাদের অঙ্গের সাথে মিশিয়ে সেটাকে আরো শক্তিশালী করি, ঠিক আছে। তো এই যে ভারতের যে কলকাতা, এটাও কিন্তু আমাদেরই অঙ্গ, এই বাংলাদেশেরই অঙ্গ, বাংলাদেশেরই অংশ, সেটা আমরা অবশ্যই ফিরে পাবো, এটাই আমাদের আশা।